আসসালামু আলাইকুম। সামনে পিছনে লোকের নিন্দা নিয়ে আলোচনা করছি। আমরা জান্নাত পেতে এবং দোজখের আগুন থেকে রেহাই পেতে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, সগিরা, কবিরা, মাইক্রো, ন্যানো পাপ পুণ্যের বিবরণ খুঁজতে পর্বত পরিমাণ হাদিস, তাফসির, ফেকা, ফাজাইলের কিতাব খুঁজি। কিন্তু কোরআনে যে কাজগুলোর জন্য জান্নাত জাহান্নামের হুঁশিয়ারি দেওয়া হয়েছে, সেই আয়াতগুলো অনুসরণ করলেও আমরা গাউসুল আজম বনে যাব। সামনে পিছনে লোকের নিন্দা এমনই একটা পাপ যে সম্পর্কে এমন পরিষ্কার ও নিশ্চিত করে জাহান্নামের হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যা আমাদের অতি পরিচিত পাপ যেমন মদ, জুয়া, শুকরের মাংস খাওয়া, এমনকি জেনা ব্যভিচারের ক্ষেত্রেও দেওয়া হয়নি। পবিত্র কোরআনে সূরা হুমাজা নামে একটি সূরা আছে। এই সূরায় মাত্র 9টি আয়াত, তার শেষ 6টি আয়াতে একদল মানুষের পাপের পরিণতি সম্পর্কে স্পষ্ট বলা হয়েছে। কাল্লা লা ইউমবাজানা ফিল হুতামা, এমন লোক অবশ্যই নিক্ষিপ্ত হবে হুতামায়। ওমা আদরা কামাল হুতামা, আল্লাহ নিজেই প্রশ্ন করেছেন যে আর কি সেই হুতামা? আবার আল্লাহ নিজেই জবাব দিয়েছেন, নারুল্লাহিল মুকাদা, এটা আল্লাহর প্রজ্বলিত আগুন, যে আগুন কখনো নিভবে না। আল্লাহ তি তাত্তা লিয়া আল্লাহ আফইদা, বা যা অপরাধীদের হৃদয়কে গ্রাস করবে, তাদের শাস্তি আরও আরও বর্ণনা আছে এই সূরায়। এই আয়াতগুলোর এটা পরিষ্কার, এক শ্রেণীর লোককে তাদের অপরাধের জন্য জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে। কিন্তু এই তওবা বা ক্ষমার অযোগ্য ভয়াবহ অপরাধী কারা? এই পাপিষ্ঠদের সম্পর্কে সূরা শুরুর আয়াতে বলা হয়েছে। শুধু তাই নয়, সূরার নামও তাদের নামে করা হয়েছে, সূরা হুমাজা। এই হুমাজা মানে এমন এক ব্যক্তি যে সামনে বা পেছনে নিন্দা কুৎসা রটায়, নিন্দা করে, কুৎসা রটায়, মানুষকে বিদ্রুপ করে। এই সূরা বাংলা ইংরেজি অনুবাদ কোনো অমুসলিমকে দিয়েও তিনি মানুষের নিন্দা করা, কুৎসা রটানো বা মানুষের বিদ্রুপ করা ইসলামের দৃষ্টি সম্পর্কে পরিষ্কার ধারণা দিতে পারবে। দুর্ভোগ প্রত্যেকের যে সামনে ও পিছনে লোকের নিন্দা করে। এই সূরা লোকের নিন্দা বা সম্মুখে নিন্দা বা সম্মানহানির কথা বলা হয়েছে। হিন্দু, মুসলমান, আস্তিক, নাস্তিক, আওয়ামী লীগ, বিএনপি কারো কর্নেল কনস্টেবল আলাদা করে বলা হয়নি। যারা লোক বা মানুষের বিরূপ করে, তাদেরকে নিয়ে উপহাস করে, মানুষকে নিন্দা করে, কুৎসা রটায়, সম্মানহানি করে, তাদের নিশ্চিতভাবে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। অথচ এই কাজগুলো নিঃশ্বাস নেওয়ার মতো এমনভাবে করি, এগুলো ধর্মের সাথে সংশ্লিষ্ট কিছুই মনে হয় না। কোরআনে কারো গোপনীয় বিষয় অনুসন্ধান করা এবং তার দোষ প্রচার করাকে মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করার সাথে তুলনা করা হয়েছে। এতে বোঝা যায় আল্লাহ নিকট এই কাজগুলো কত ঘৃণিত কাজ। পৃথিবীর সব থেকে খারাপ মানুষটাও তার মৃত ভাইয়ের মাংস খায়, এটা আমরা কল্পনা করতে পারি না। কিন্তু সমমানের পাপ আমরা মিনিটে মিনিটে করছি। এর কারণ ধর্মীয় আলোচনার অনুষ্ঠানে এগুলো বিবিধ তালিকায় থাকে, যা সময় স্বল্পতার কারণে আলোচনা হয়ে ওঠে না। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো গীবত কাকে বলে? গীবত হলো তোমার ভাই সম্পর্কে এমন কথা বলা যা শুনলে তোমার ভাই অপছন্দ করবে। সাহাবারা জানতে চাইলেন, এ আল্লাহ রাসূল, যদি সত্যি তার মধ্যে সেই দোষ থাকে তাহলে কি গীবত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলেও গীবত হবে। আর যদি তার মধ্যে সেই দোষ না থাকে তাহলে তা হবে মিথ্যা অপবাদ, যা গীবত থেকেও মারাত্মক গুনাহ। আসুন আমরা গীবত থেকে দূরে থাকি।